নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে রান্না হবে শীতকালীন গরম গরম খিচুড়ি। তাহলে চলো দেখি এখানে কি কি নিয়েছে সেটা কি তোমাদেরকে দেখাবো। নিয়েছে দেড় কৌটো গোবিন্দভোগ চাল, এক কৌটো মুগ ডাল আর মটরশুঁটি, আদা কুচি, লঙ্কা, কাজু কিশমিশ, শুকনো লঙ্কা, তেজপাতা। তো এইগুলোকে সব মা সাজিয়ে নিয়েছে যাতে মা রান্না করতে সুবিধে হয়। আর এদিকে দেখো প্রেশার কুকারে যেহেতু রান্না করবো তাই জন্য কুকারটা বসিয়ে দিয়েছে। আর এদিকে গরম জলটাও করে নিচ্ছে। তো প্রেশার কুকারটা গরম হয়ে যেতেই দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটাকে একটু গরম করে নেবে। এরপর ফোড়নে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। আর এটা হলো আমাদের নিরামিষ মশলার কৌটো। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে যেতেই দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, কাজু কিশমিশ, চেরা কাঁচা লঙ্কা, আদা কুচি। তো এইগুলোকে এখন একটু ভালো করে ভেজে নেবে, আদার কাঁচা ভাবটা বা কাঁচা গন্ধটা না আসে। দিয়ে এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। তো মা এখন একটু নেড়ে দিচ্ছে। আর এখন দিয়ে দিবে ধুয়ে রাখা মানে চাল আর ডালটা। তো এখন চাল আর ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো মা এখন খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তখন সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছিল, তার জন্য মা এখন আবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে ধনের গুঁড়ো আর সামান্য একটু চিনি, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। আর দেখো বন্ধুরা, চালটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। তো এখন মা দিয়ে দিবে পরিমাণ মতো জল। তো জলটাকে তো মা আগে থেকেই গরম করে নিয়েছে, তো এর জন্য বেশিক্ষণ টাইম লাগবে না খিচুড়িটা হতে। তো জলটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছে। আর এখন কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছে। একটা সিটি হতে না হতেই গ্যাসটাকে অফ করে দিতে হবে, না হলে চালটা একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, সিটি প্রায় পড়েই গিয়েছে আর ততক্ষণে মা গ্যাসটা অফ করে দিয়েছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখানো হচ্ছে।
দেখো কি সুন্দর হয়েছে। ওপর দিয়ে মা ঘি দিয়ে দিচ্ছে, আর যে মটরশুঁটিগুলো ছিল সেগুলোকে এখন দিয়ে দিচ্ছে, না হলে যে বেশি গলে যেত তার জন্য। এখন দিয়ে একটু মা নেড়ে দিবে, তো এই খিচুড়ির গরমে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে এটা আগেও দিতে পারো বা এখনও দিতে পারো। দিয়ে দিচ্ছে সামান্য একটু দুধ। একবার এভাবে করে খেয়ে দেখো, ভালো লাগবে। দুধটা দিয়েছে না, মানে খিচুড়ির টেস্টটা আরও বেড়ে যাবে। তো মা ঢাকনাটা আবার লাগিয়ে দিচ্ছে। আর দেখো ফাইনাল লুক একদম রেডি।